পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কিশোরগঞ্জ ৪,৮৯২ টন, চাঁদপুর ৫,১৪৪ টন, নড়াইল ৫,২৬২ টন, লালমনিরহাট ৫,৫৭৩ টন, সিরাজগঞ্জ ৫,৮৩৬ টন, জয়পুরহাট ৮,৭৬৬ টন, নীলফামারী ১১,৪৬৫ টন, চুয়াডাঙ্গা ১২,০৭২ টন, গোপালগঞ্জ ১৩,০১০ টন, গাইবান্ধা ১৩,০১৬ টন, জামালপুর ১৩,০৪৫ টন, যশোর ১৩,০৮৫ টন, বগুড়া ১৪,৪৯৩ টন, পঞ্চগড় ১৭,৮৫২ টন, রংপুর ২৩,৪৯০ টন, দিনাজপুর ২৩,৯০০ টন, শরীয়তপুর ৩০,৬০০ টন, চাঁপাইনবাবগঞ্জ ৩৪,২০০ টন, নওগাঁ ৪০,৫০০ টন, মাদারীপুর ৪৫,৮০০ টন, মেহেরপুর ৫৮,৪০০ টন, মানিকগঞ্জ ৬৩,৭৬০ টন, নাটোর ৬৮,৫৪০ টন, মাগুরা ৭৫,১৩০ টন, ঝিনাইদহ ১,০০,৮০০ টন, কুষ্টিয়া ১,৫৭,৭০০ টন, রাজশাহী ২,৭০,৯০০ টন, রাজবাড়ী ৪,৫৩,৬৬২ টন, ফরিদপুর ৫,৬২,৪৬৫ টন, পাবনা ৭,১০,০৩২ টন।